এই Bissho Iztema মানিকগঞ্জের মানুষদের Bissho Iztema মাঠ ভরতে হবে। যেরকম ঠিক কিনা? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। হাত তোমার আপনাদের ছেলে সন্তান এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন, দরবার করতে আল্লাহ আল্লাহ পাকের জিকির করতে করতে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফ পটলের চক ইনশাআল্লাহ তাআলা ভরে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সারা বাংলার জমিনের মুখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আসর থেকে মাগরিব পর্যন্ত গল্প গুজব সব বন্ধ করে আল্লাহর জিকিরের মধ্যে আপনি নিমগ্ন হয়ে যান ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। আমার কথার বিশ্বাস বিশ্বাস যদি করেন, যদি ভালোবাসেন, আমারই কথা ভালোবাসা নিয়ে বলছি, কারোর সাথে কোনো শত্রুতা পোষণ করে না। আমরা মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি। আমরা প্রতি বছর হিন্দু সম্প্রদায় তাদেরকে আমরা সুসম্পর্ক রাখি, তাদের সুবিধা সুবিধা দেখি, তারা আমাদেরকে দেখে, আমি তাদেরকে খাওয়াই। অনেক মানুষ সমালোচনা করছে, আমি ড্যাম কেয়ার, ওটার কোনো সমালোচনা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, যারা সমালোচনা করছেন তারা মানুষের বাড়িতে দাওয়াত খান, তারা জীবনে কাউরে খাওয়ান না, খাওয়ান না। কথা ঠিক করে জোরে কর। ওদি এক এক হিন্দু ভদ্রলোকের কথা আমি বলি, সে গলাবাদে গামছা নিয়ে সাত দিন পর্যন্ত মানুষকে খাওয়ায়, সেবা দেওয়ার সেবা দেয় আর কি, সাত দিন পর্যন্ত খাওয়াইছে, দুনিয়ার খাওয়ান খাওয়াতেছে। আর ওই গেটের সামনে খাড়াই রয়েছে এমনি করে যে আমি আপনাদেরকে আদর আপ্যায়নের জন্য দাওয়াত দিছিলাম, আমি তো কিছুই করতে পারি নাই, কিছু সেবা দিছি, কিছু সেবা দিলাম, আপনারা আমার জন্য মঙ্গল কামনা করেন। খাওয়ায়ও আবার এমনি করে মাপও চালায়। মৌলবী বেশি ঈদ মশলা দা মৌলবী না, তাইবারে হলাম একবার মৌলবী। ফতোয়া ফতোয়ার কাগজ পুরা ওই পদ্মা নদী কবে ফালাই দিছি, এই ফতোয়া আমার দিবার আইস, আমার বাপের ফতোয়া আমার ফতোয়া দে না, দে না আবার ফতোয়া। কত ভাতের কত চাল দেখবে ইনশাআল্লাহ তাআলা। ও অংশ হয়ে গেছে গা, কথা লক্ষ্য করছে, ও হনার মাপ দিলে তাই কেমন করবেন লিগা হ্যাঁ না একবারে। সকলে গায়ে গায়ে ডাইনা হাতে ধরে গোনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করে, নিয়ত করে আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা। কাউরে কোনো রাগ করে কাউরে কোনো মানসিক কষ্ট দিয়ে থাকলে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে না, কোরআনকে সামনে নিয়ে ভালোবাসার কথা বলছি, দেশের কথা বলছি, সবাইকে সম্মান, সবাইকে শ্রদ্ধা, সকলে মিলেমিশে বাংলাদেশকে নতুন করে গড়ি, যাতে সুন্দর হয়, সাবলীল হয়, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত সব যেন বন্ধ হয়ে যায়, প্রতিশোধের রাজনীতি যেন না করি, মিথ্যা হয়রানি থেকে সকলকে সকলকে যেন আমরা রেহাই দিতে পারি। পীর সাহেব হুজুর আরো যারা আছি, দলে দলে ভেদাভেদ সবকিছু ভুলে যায়, সম্মান শ্রদ্ধাবোধ নিয়ে সুন্দর করে দেশটাকে আমরা সাজানোর চেষ্টা করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন। যার উদ্দেশ্য করে আজকের এই আয়োজন, যার উদ্দেশ্য করে দরবারের এই প্রচার প্রচারণা, আমার দরদি বন্ধু যিনি দরবার শরীফের দক্ষিণ চত্বর জান্নাতের বাগিচা, আমার পিতামাতা আরো মুরব্বী যারা এখানে শায়িত আছেন, সেই সঙ্গে যাদের পিতামাতা আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও, মাফ করে দাও, হিসাবে আসির দান করে দাও। আজকের এই মাহফিলে ইমাম সভাপতি, সেক্রেটারি, সাতটা থানার মান্যবর ব্যক্তিত্ব যারা আছেন, আরো যারা আছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, রহমত বরকত করে নাও। আমার আত্মীয় স্বজন দূরে কাছের যারা আছেন তাদেরকে তুমি কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও, ওলামা কেরাম ওলামা দিন সকলকে কবুল করে নাও। পীর মাশায়েখ বুজুর্গানে দিন যারা আছি ভুলের মধ্যে এবং যারা অপপ্রচার চালিয়ে সারা বাংলার জমিনের বুকে মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য মানিকগঞ্জ দরবার পিছনে রাখছেন, এটা আল্লাহ পাক আমাদেরকে বরকত দিচ্ছে। আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দিয়ে দেন। সকলে সম্মিলিত হবে, আমার আমরা কাজ যেন আমরা করতে পারি, আল্লাহ পাক যেন কবুল করে নেন। কি কি পরে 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 দোয়া মোনাজাত হবে, পরে দেন, পরে দেন। যারা যারা বিভিন্ন ইয়ে থেকে যারা টাকা পয়সা আনছেন বা স্বামীর ইয়ের, তারা পরে দেন। এখন দোয়া হবে, মোনাজাত হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মাওলা রে, জীবনের কতটা বছর চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল। কবে যিনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা দেখি হয়েছে। আল্লাহ আমাদেরকে তুমি সুস্বাস্থ্য ইনায়েত করে দাও। আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, দীর্ঘদিন হায়াত বাড়িয়ে দাও, তোমার ইবাদত বন্দেগী যেন করতে পারি। আয় আল্লাহ তোমার দাওয়াত যেন পৌঁছে দিতে পারি। বাংলাদেশকে কবুল করে নাও। আল্লাহ মহব্বত দিয়ে ভালোবাসা দিয়া যাদের কথা আলাপ আলোচনা করেছি আল্লাহ সুসম্পর্ক প্রতিষ্ঠা করে দাও। যত পীর মাসের বুজুর্গানে দিন বাংলার জমিনের বুক আছে মানিকগঞ্জ দরবার শরীফের সাথে দূরত্ব, আল্লাহ দূরত্ব কমাইয়ে দাও। আল্লাহ ভালোবাসার সৃষ্টি করে দাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ ভিতরে লোভ লালসা, আল্লাহ ক্ষমতার লোভ, চেয়ারের লোভ, সমস্ত লোভ তুমি আমাদের ভিতর থেকে তুমি নিয়ে নাও। আল্লাহ তোমার ভালোবাসার পাগল তুমি বানায় দাও। সাতটা থানার মানুষ এবং সমিতি সেক্রেটারি যারা আসছেন আল্লাহ তুমি তাদেরকে তুমি কবুল করে আল্লাহ মেহেরবান হয়ে যাও।
আল্লাহ এই দরবার শরীফ পক্ষ থেকে যারা প্রচারণার কাজ চালাইতেছে সাতটা থানার মধ্যে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আমার সঙ্গে যারা হাত তুলেছেন মুরব্বী, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু আমার পিতা মাতার রুহের উপর তুমি পৌঁছিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ কারোর পায়ের নিচে থাকতে চাই না, আল্লাহ তোমার কুটুদের পায়ের নিচে আমাদেরকে তুমি নিয়ে নাও। আল্লাহ তুমি তো রেজেকের মালিক, রেজেক বৃদ্ধি করার মালিক। আল্লাহ তুমি মেহেরবান তুমি হয়ে যাও। যারা গরিব দুঃখী আছে অবস্থার পরিবর্তন তুমি করে দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তুমি তরে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও, বিশ্বস্তকে কবুল করে নাও। আল্লাহ টঙ্গের বিশ্বস্তকে কবুল করে নাও। দাওয়াত ও তাবলীগের কাজ যারা করতেছেন কবুল করে নাও। যত পীর মাসের বুজুর্গানে দিন বাংলার জমিনের বুকে যারা আছেন আল্লাহ তরিকতের রাস্তায় রুহের আত্মার জগতের কাজ করতেছেন সকলকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। শিরক বেদাত থেকে এই বাংলাদেশকে তুমি হেফাজত তুমি করে দাও। রহমত বরকত তুমি নাজিল করে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিহাক্কি কালিমি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।